নমস্কার বন্ধুরা, EKLA EXPLORER চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। রান্না পুজো কাদের বাড়িতে বাড়িতে আছে? হ্যাঁ, আজকের ব্লগটা পুরোটাই কিন্তু রান্না পুজো নিয়ে। আমাদের বাড়িতেও কিন্তু রান্না পুজোটা অনেক বছর ধরেই চলে আসছে। আর এই রান্না পুজোর জোগাড় আমার করতে খুব ভালো লাগে। সকাল সকাল উঠে আমি আর ভাই তাই চলে গেছিলাম আজকে বাজার করতে। বাজার থেকে অনেক রকম সবজি কিনে বসে পড়লাম সবজিগুলোকে কাটার জন্য। সবজিগুলো ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে ভাজার মতন করে কিন্তু কাটতে শুরু করে দেবো। প্রথমেই পটল দিয়ে কাটতে শুরু করে দিলাম। পটল কাটা হয়ে যাওয়ার পরে চিচিঙ্গেগুলোকে ভালো করে ধুয়ে, জলের মধ্যে ভালো করে ধুয়ে ছাড়িয়ে চিচিঙ্গেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিলাম। এবারে জানেন তো সবজির দাম বাজারে প্রচুর, একদম আগুন ছোঁয়া দাম। রান্না পুজোয় তো সবজির একটু দাম হয়, তাই অল্প অল্প করেই সবজিগুলো আনা। বেগুনগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিলাম। ঢ্যাঁড়সগুলোকেও কেটে নিলাম। সবকটা সবজি কেটে নেবার পরে নুন এবং হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে মাখিয়ে নেব। একটু আগে থেকে মাখিয়ে রাখলে ভালো হয়, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। ঠিক আছে, সবজিগুলোকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পরে কড়াতে তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। আমাদের বাড়িতে জানেন তো অনেক রকম সবজি ভাজাই হয়। অনেকের বাড়িতে 5 রকম 6 রকম সবজি হয়, কিন্তু আমাদের বাড়িতে অনেক রকম সবজি কিন্তু ভাজা হয়। এই দেখুন সবকটা সবজি কি সুন্দর ভাজা হচ্ছে। নারকোলগুলোকেও কিন্তু ছোট ছোট করে কেটে এরকমভাবেই ভাজতে হবে। আমাদের রান্না পুজোয় নিয়ম আছে ওলের বড়া করতে হবে, তাই অল্প ওল এনে ওলগুলোকে বড় বড় সাইজের কেটে প্রেশার কুকারে সেদ্ধ করতে চাপিয়ে দিলাম। ঠিক এরই মধ্যে মাছ ভাজার জন্য গামলার মধ্যে মাছগুলোকে ছোট ছোট করে কেটে মাছের মধ্যেও নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে মাছগুলোকেও আমি ভেজে নেব।
ভাজার মধ্যে আমাদের কিন্তু অনেক রকম সবজি ভাজা হয়, আর ওলের ফুলুরি হয়, চালতার ডাল হয় এবং কুমড়োর চাটনি হয়। সব রকম সবজি যখন ভাজা হয়ে যাবে, রাত্রিবেলা কিন্তু ভাতটা চাপিয়ে দেবো। যেহেতু পান্তা খেতে হবে, তাই আগের দিন ভাতটা চাপিয়ে ভাতটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ভাতে জল দিয়ে রেখে দেবো। আর দেখুন সব সবজি ভাজা আমার রেডি হয়ে গেল। এইবার এই পান্তা ভাত আর সবজি কিন্তু কালকে খাওয়া হবে। কেমন লাগলো আজকের ব্লগটা? এরকমই কিছু সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু লাইক শেয়ার করে দেবেন এবং পারলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।